সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছি আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে। আজকে আমি আসছি বানেশ্বর বাজারে। এই বাজারটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে হলো শনিবার। আমার সামনে যে ছাগলগুলো দেখছেন, এই ছাগলগুলো আপনাদেরকে জানাবো এইগুলো সম্পর্কে। তার আগে বলে রাখি ভিউয়ার, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলের দর্শক হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই রাজশাহী জেলাতে অবস্থিত এই বানেশ্বর বাজারটি। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
জি আলহামদুলিল্লাহ। এটা কি জাতের ছাগল আঙ্কেল?
এই এটা আর এটা নিয়তি, নিয়তি তোতা, এটা হরিয়ানা শিরোহী, এটা হরিয়ান শিরোহী।
এই দুইটা এই দুইটা মেয়তি তোতা, আর আর ওইটা হরিয়ানা আর শিরোহির ক্রস।
হ্যাঁ কস না, এটা হান্ড্রেড।
কিসের হরিয়ানা নাকি শিরোহী আসবে?
হ্যাঁ হরিয়ানার হান্ড্রেড।
হরিয়ানার। দর্শক যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরিয়ানা, আর এই দুইটা হচ্ছে মেয়তি, তাই না? আচ্ছা, পাট তিনটাই কি পাঠা নাকি?
তিনটাই পাঁঠার বাচ্চা।
আচ্ছা, তিনটাই পাঠার বাচ্চা। তো এটা আপনার বয়স কেমন কি হয়েছে?
এটা তিন মাস পার হচ্ছে,
তিনটাই তিনটাই মোটামুটি তিন মাস বয়সের।
তিন মাস পার হচ্ছে।
আচ্ছা, তিন মাস পার হচ্ছে। এখন যদি বলি এটার আপনার দাম কেমন কি আসবে?
দাম করছে এটা বিশ হাজার টাকা, আর এই দুইটা দাম করছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা, একটা বিশ হাজার। এটা এটা হচ্ছে একটা বিশ হাজার টাকা কি আপনার চাওয়া দাম নাকি?
এটা হ্যাঁ হরিয়ানা। না বিশ হাজার বলেছে, আমি ছাব্বিশ হলে দিচ্ছি।
ও, বিশ হাজার টাকা দাম উঠেছে। আচ্ছা, আর কিছু হলে দিয়ে দিবেন। ঠিক আছে দর্শক, এটা হচ্ছে হরিয়ানা, উনি অরিজিনাল বলতেছেন। আচ্ছা, এটা বিশ হাজার টাকা দাম বলছে, আর কিছু হলে উনি দিয়ে দিবেন। আর এই দুইটা কত বললেন?
এই দুইটা পঁয়ত্রিশ করছে।
পঁয়ত্রিশ। এই দুইটা কি ক্রস আসবে নাকি অরিজিনাল আসবে?
এই দুটো নাইনটি পার্সেন্ট নিয়তির, নিয়তির নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই দুইটা ক্রস আসবে।
একটু সীমিত।
আচ্ছা দর্শক, এই দুটাতে ক্রস আসবে সীমিত, আর দেখতে পাচ্ছেন। আর ওইটা অরিজিনাল ছিল। এই দুইটার দাম কত হবে তাহলে?
এই দুইটা পঁয়ত্রিশ বলেছি,
দুইটা জোড়াই পঁয়ত্রিশ বলতেছে নাকি চাওয়া দাম?
না বলেছে দুইটা।
আচ্ছা, পঁয়ত্রিশ বলেছে, তাই না?
জি
দর্শক, এই দুটাই পঁয়ত্রিশ হাজার টাকার দাম বলেছে। তো যাই হোক, আর কত হলে আপনি দিবেন?
আমি দুইটা মিলে আর দুই হাজার তিন হাজার টাকা হলে দিব।
আর দুই তিন হাজার হলে দিয়ে দিবেন। দর্শক, এটা আর দুই তিন হাজার হলে দিয়ে দিবে এই দুইটা। তো এই ছিল ইনার তিনটা ছাগল, তিনটাই পাঠা উনি আজকে নিয়ে আসছেন। তো এগুলো ছাগল যদি নিতে চান, এরকম অনেক ছাগল থাকে এনাদের কাছ থেকে, আপনি যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে রাখতেছি। চাচা ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one three one seven zero six five zero three zero, এই নাম্বারে যোগাযোগ করলে সাক্ষাৎ হবে।
তো দর্শক, নিলে আপনারা যোগাযোগ করবেন, এগুলান সমস্যা নাই। আমরা আরো ছাগল দেখবো। এই চাচার কাছে তিনটা ছাগল আছে, এই চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো কাকা।
আলহামদুলিল্লাহ। এই যে সাদা এই ছাগল দেখছি, এটা কি জাতের ছাগল?
এটা শিরোহী
বাচ্চা কাকা,
সাদাটা শিরোহির বাচ্চা?
এই তিনটেই
ও তিনটাই শিরোহির বাচ্চা, মাশাআল্লাহ। তিনটা কি একই জোড়ার নাকি?
একই সাতকার।
একই সাথে একই মায়ের?
হ্যাঁ,
দর্শক তিনটা হচ্ছে একই সাতকার ছাগল। আপনার বয়স কেমন হবে এই তিনটার?
তিন মাস, তিন মাস।
তিন মাস। দর্শক এই তিনটার বয়স হবে হচ্ছে তিন মাস। খাসি পাঠি কোনটা কি বলা যাবে?
হ্যাঁ, খাসি বাটি আছে, একটা খাসি, একটা একটা
কোনটা খাসি পাঠি বলেন তো দেখি। ও আচ্ছা, ওই লাল দুইটা খাসি, ও একটা খাসি আর ওই দুইটা পাঠি।
না, একটা খাসি।
দর্শক এই সাইডে এটা দেখছেন, এটা হচ্ছে খাসি। এই সাইডে যে দুইটা দেখছেন এই দুটো হচ্ছে পাঠি। এখন বলেন যে তিনটার দাম কেমন কি আসবে?
তিনটে চব্বিশ কর,
তিনটা চব্বিশ হাজার দাম বলছে, তিন আসছে চব্বিশ, আট হাজার টাকা পিস।
চব্বিশ।
আপনি কত হলে দিবেন?
ওই সাড়ে আটটা বলে ধারণা করে দেওয়া পিস।
পিস প্রতি সাড়ে আট করে হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine one three পঞ্চাশ পঁয়ত্রিশ বিশ।
দর্শক এরকম ছাগল ওনাদের কাছে অনেক থাকে কালেকশনে, তো লাগলে যোগাযোগ করবেন, সমস্যা নাই। ওনাদের কাছে ক্রসের, এটা ক্রস তাই না? আচ্ছা, ওনাদের কাছে ক্রসের অরিজিনাল ছবি থাকে, তো সমস্যা নাই, আপনাদের যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। আমরা আরো কিছু ছাগল দেখব যে এ পাশ থেকে দেখতে পাচ্ছেন। তো দর্শক আমার সামনে যে ছাগলগুলো দেখছেন এই ছাগলগুলো সম্পর্কে আমরা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ ভাই। এগুলা ছাগল, এটা এটা কি জাতের ছাগল আসবে ভাই?
শিরোহী ক্রস হবে।
শিরোহী ক্রস আসবে তাই না? দর্শক এটা শিরোহী ক্রস আসবে। এটা আপনার কি খাসি নাকি পাঠি ভাই?
না, এটা পাটি ভাইয়া।
পাঠি।
জি,
দর্শক এটা হচ্ছে পাঠির বাচ্চা। বয়স কেমন কি আসছে এটার?
বয়স এটা তিন মাস চলতেছে ভাই।
তিন মাস চলতেছে। ও আচ্ছা, দাম কেমন কি হবে বলেন?
এই যে এটা শিরোহী, এটা সব কিছু দেখবেন।
আচ্ছা, বয়স কেমন, এটা দাম কেমন কি হবে?
এটার দাম বলছে ভাই আট হাজার দুশো টাকা দাম বলতেছে।
আট হাজার দুইশো টাকা দাম বলেছে। আপনি কেমন কি হলে দিবেন?
আমি সাড়ে আট হলে দিতে চাইছি ভাই।
সাড়ে আট মানে আর তিনশো টাকা, তিনশো টাকায় বাধা আছে। আচ্ছা সমস্যা নাই, হয়ে যাবে ইনশাল্লাহ মনে করেন। এটা এটা
এটা যমুনা পাড়ি ভাইয়া, এই যে এরা দুই
এই এই দুইটা যমুনাপাড়ি একসঙ্গের বাচ্চা নাকি এই দুইটা?
যে এই দুটো একসঙ্গে।
আচ্ছা দর্শক এই দুইটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস আসবে।
হ্যাঁ, এইটি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা ক্রস আসবে। তো দর্শক এগুলো হচ্ছে যমুনাপাড়ির ক্রস, দেখতে পাচ্ছেন। খাসি পাঠি কোনটা কি?
এগুলো পাটি ভাইয়া।
দুইটাই পাঠি।
হ্যাঁ, দুটোই পাটি।
আচ্ছা দর্শক দুইটাই হচ্ছে পাঠি। তো এগুলা নিয়ে বয়স কেমন হচ্ছে ভাই?
এটা হচ্ছে আড়াই মাস, এটা আড়াই মাস করে বাচ্চা ভাই।
আড়াই মাস করে।
যে এগুলো হচ্ছে দুধ এটা বেশি খাচ্ছে তো এই কারণে মনে করেন যে একটু ইয়ে হয়েছে।
ও মানে ডান পাশেরটা, মানে এ পাশেরটা দুধ বেশি পাইছে তার জন্য বড় হয়েছে। আচ্ছা ঠিক আছে, দাম কেমন জোড়ায় তাই বলেন?
এই দুইটার দাম চাচ্ছি আমি সাড়ে উনিশ দাম বল আর দাম বলতেছে আপনার ষোলো সাড়ে ষোলো দাম বলতেছে।
সাড়ে উনিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, আর সতেরো সাড়ে সতেরো দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে। আর একটা দেখছি, এটা কি?
এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
এটা হরিয়ানার ক্রস। দর্শক এটা এটা হচ্ছে হরিয়ানার ক্রস, দেখতে পাচ্ছেন।
এই যে হরিয়ানা,
এটাও পাঠি তো?
যে এটাও পাঠি ভাইয়া,
আচ্ছা এটাও পাঠি। এটার বয়স কতটুকু হয়েছে?
এটা তিন মাস চলতেছে।
এটা তিন মাস চলতেছে। এটার দাম কত হবে?
এটার দাম চাচ্ছে আপনি সাড়ে নয় হাজার,
এটার দাম সাড়ে নয় হাজার টাকা। আপনি আট হাজার।
আর আট হাজার দাম বলতেছে।
আপনি কত হলে দিবেন?
আমি নয় টাকা নিচে হলে দিতে চাচ্ছি।
আচ্ছা নয় রেখাটুক নিচে হলে দিয়ে দেবেন, তাই না? তো দর্শক এই ছিল ইনার কাছে আজকের ছাগল। নাকি ও আরো দুটো আছে?
আমার আরো দুটো আছে,
ও এগুলো তো বড় ছাগল। কি এই দুটা কি জাতের বলেন?
একটা যমুনাপাড়ি, একটা হরিয়ানা ক্রস।
কোনটা যমুনাপাড়ি কোনটা হরিয়ানা?
এটা যমুনাপাড়ি, এটা
আচ্ছা এটা হচ্ছে যমুনাপাড়ি। কয়টা দাঁত হয়েছে যমুনাপাড়ি এটার?
চারটা ভাইয়া, চারটা।
চার দাঁত হয়েছে। প্রেগনেন্ট আছে না নাই? হ্যাঁ ওটা গাভিন আছে, এটা গাভিন নাই।
হ্যাঁ, এটা গাভিন আছে ভাই।
ও আচ্ছা, গাবে আসবে কতদিন পর এটা?
এটা হিটে আসছে।
ওই হিটে আসছে, যমুনাপাড়িটা হিটে আসছে। আচ্ছা দর্শক যমুনাপাড়ি এটা হচ্ছে চারটা দাঁত হয়েছে, এটা হিটে আসছে। যাই হোক, তো চারটা দাঁতের এটার দাম কেমন আসবে এখন তাই বলেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার, দাম বলছে সাড়ে আঠারো উনিশ দাম বলতেছে।
আচ্ছা পঁচিশ হাজার চাওয়া দাম, সাড়ে আঠারো উনিশ দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে। আর ওইটা আপনার হরিয়ানার ক্রস, এটা
এই যে এটা হচ্ছে হরিয়ানার ক্রস,
এটার এটার এটা কয়টা দাঁত?
এটা চার দাঁত ভাই।
এটাও চার দাঁত। আচ্ছা এটাও চার দাঁত দর্শক। তো এটা বলছেন গাব আছে, কয় মাসের গাব আছে এটা?
জি, এটা তিন মাস চলতেছে।
তিন মাস চলতেছে। দাম কেমন হবে এটার?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার, দাম বলতেছে বিশ, বিশ হাজার পাঁচশো এরকম দাম হয়েছে।
ও বিশের মতো দাম উঠেছে, ছাব্বিশ হাজার চাওয়া দাম। আচ্ছা এ কয়টায় নিয়ে আসছিলেন আজকে?
না, আরো নিয়ে একটু ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে, ভিতরে আছে আরো নিয়ে আসছিলেন। তো দেখ আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তো আমাদেরকে।
Zero one seven double eight zero four double six one four, zero one seven double eight zero four double six one four. আমার কাছে ছাগল নিতে হবে না ভাই, আমার কাছে যে কোনো মুহূর্তে পরামর্শ চাবে ছাগল বিষয়ে, আমি যত যতদূর পারি আমি তাদের জন্য সেবা করার জন্য আমি আছি ইনশাল্লাহ।
আচ্ছা তো দর্শক আপনাদের ছাগল প্রয়োজন না হলেও ওনার কাছ থেকে যে কোনো পরামর্শের জন্য হলেও ফোন দিতে পারেন, সমস্যা নাই।
আমার ছাগল ওই যেখানেই কিনুক আমার কোনো ইয়ে নাই।
ওনারা আপনার পাশে আছে ইনশাল্লাহ, থাকবে, সমস্যা নাই।
আর আমি কতদিনকার যে এটা ব্যবসায়িক এবং খামারি, ইনশাল্লাহ চোদ্দ বছর চলতেছে।
কত বছর ধরে আপনার খামারে চলতেছে বলেন? চোদ্দ বছরে এবার হলে চোদ্দ বছর ধরে আপনি এই ছাগলের আছেন।
যে আমার কল বাংলাদেশ সবাই চিনে, আমার চেহারা দেখলে, নাম্বার না থাকলে চেহারা দেখলে চিনতে পারে যে হ্যাঁ উনি।
ও আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা যদি চিনে থাকেন তাহলে তো কথাই নাই, আর যারা চিনেন না তারা চিনে রাখেন এ ভাইয়ের কাছ থেকে। তো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। দর্শক সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সর্বোচ্চ।